Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু সৌদি আরবে বৈধভাবে ফুড রেস্টুরেন্টে শ্রমিক নিয়োগ করা হবে। যারা রেস্টুরেন্ট ভিসায় সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে আলবাইক কোম্পানিতে টিম মেম্বারের কাছে শ্রমিক নিয়োগ করা হবে বৈধভাবে। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা প্রসেস হওয়া সম্ভব। যারা এই কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। বর্তমানে আলবাইক কোম্পানিতে বৈধভাবে টিম মেম্বারের কাছে শ্রমিক নিয়োগ করা হবে। যারা রেস্টুরেন্ট ভিসায় সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, তারাই আপনাকে সম্পূর্ণ সহযোগিতা সাহায্য করে থাকবে। বর্তমানে সৌদি আরবের রেস্টুরেন্ট ওয়ার্কারদের বেতন 1200 সৌদি আরব রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 30,000 টাকার উপরে। বর্তমানে যদি সফলতা অর্জন করতে চান সৌদি আরব হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ, কারণ এই দেশে সাধারণ জনগণের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। যারা এই কাজে যাওয়ার জন্য আগ্রহী তাদের অবশ্যই নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকা প্রয়োজন। অবশ্যই এসএসসি পাস হতে হবে, সাধারণ ইংরেজি জানতে হবে, বয়সসীমা 21 থেকে 28 বছর। এই শর্তগুলো অনুমান করে আপনাদের এই কাজে যেতে হবে। 9 ঘন্টায় ডিউটি হবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম, এবং আকামা কোম্পানি এবং ভিসা প্রসেস কোম্পানি বহন করবে এবং ভিসা নবায়ন কোম্পানি বহন করবে। সম্পূর্ণ বৈধভাবে ভিসা প্রসেসটি করা হবে। বর্তমানে আলবাইক কোম্পানিতে প্রচুর সংখ্যক শ্রমিক সৌদি আরব হতে নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ কাজটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের মাধ্যমেই বৈধভাবে করা হবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। আজ এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।